আসসালামু আলাইকুম। রমজানের ১৬তম রমজানের শুভেচ্ছা। রমজান মাস জুড়ে প্রতিদিন ইফতারি পাবে একজন, এই স্লোগান নিয়ে আজকে ১৬তম রমজানে আপনাদের স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো আজকে জোহরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হচ্ছিলাম, তো এই মহিলার দেখা। তো ওনার যেটা আবদার সেটা হচ্ছে, বলছেন যে বাবা ইফতারি করব, ইফতারি আমাকে দাও। তো যেহেতু প্রতিদিন ইফতারি দেওয়া হচ্ছে, তো আজকের আমাদের অতিথি এই ভদ্রমহিলা।
এবার এসো।
বা মা বাপ নাই বা মোর।
তোমার মা বাপ কি হলো?
বা দুনিয়া থেকে দিতে হয়েছে বেটা একটা প্রতিবন্ধী আর নাই কেন? বা মিছে কথা সবার নং বা।
প্রতিবন্ধী বেটা। তোমার পা কি হয়েছে?
বা প্রতিবন্ধী।
তোমরাও প্রতিবন্ধী?
হয় বা।
কি বাসলি হয়েছে?
হয় বা।
এলাইকন প্রতিবন্ধী, এলাইকন বাসলি হয়েছে।
বা মাথা ছেল নাই বা কি কর কি না
আচ্ছা, ইফতারি কিনবি চাইছেন না আমার কাছ থেকে? ইফতারি যদি দেই খুশি হবেন?
ও বা।
কি ইফতারি কেনেন নাই বাড়ির?
বা মিছে কথা আগামী ভাত খেয়ে
হ্যাঁ হ্যাঁ,
আগামী ভাত খেয়ে
আচ্ছা হোক, আগারে তো দেখি।
বা একবেলা ভাত খেয়ে রোজা করবেন দেখছো আল্লাহ আল্লাহ খুশি জীবন যাবে, রোজা ছাড়বেন না, জীবন যাবে যাবে।
আচ্ছা ঠিক আছে, রোজা করেন, সমস্যা নাই। ওই আমার পক্ষ থেকে ইফতারি যেহেতু কিনে চাইছেন, আমি একটা ইফতারি প্যাকেট দিচ্ছি, 4-5 দিন খাইতে পাবেন। বুট, মুড়ি, বুট আছে, ছোলা আছে, চিনি আছে, সেমাই আছে, খেজুর আছে। পাটেশ্বরী বাড়ি।
হ্যাঁ
কয় ছেলে মেয়ে?
বা একটা বেটা প্রতিবন্ধী, তাই বিছানা পড়ি আছে বা।
আপনার স্বামী?
বা তাইও তো অচল বা কামাই করবেন না বা মুই পুষুম বা।
মেয়ে নাই?
মুই নাই বা।
এক ছেলে আর আপনারা দুইজন, তিনজন।
হ্যাঁ, চারজন, একটা নাতনি আছে।
নাতনি আছে?
নাতনি আছে, নাতরা পড়া করে বা।
নাতি বেটাক বিয়ে দিছে?
হ্যাঁ বা।
বউ কি করে?
মানুষের কামাই করে বা। বা শরীর করবে বা।
শোনেন, এই যে কি এখানে জানেন, এটা ছোলা, চিনি আর হলো সেমাই, আর এখানে যে খেজুর আছে। আপনি যেহেতু চাইলেন যে আমাকে ইফতারি দিলেন দেন, কিনে খাবো,
বা আল্লাহ করে ভালো হবে বা। আল্লাহ বাড়ি নাই বাবা। খুশি হবে বাবা,
খুশি হবে।
খুশি হবে, সেই খুশি হবে বাবা।
আচ্ছা ঠিক আছে, যান নাতনিক যা দেন।
আল্লাহ করে দিস আল্লাহ, বাসা করে দিস, রহম করে দিস, আমাদের ভান্ডার খুলি দিস আল্লাহ, খুব বাকি করলে দান আল্লাহ, বাবা মুসিবত করে দিস, ছেলে মেয়ে লেখাপড়া করার মতো তৌফিক করে দিস, রহম করে দিস আল্লাহ। রব্বানা যালামনা হাসানাতান ফিদ দুনিয়া হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আসমান জমিন গুনাহ করছি আল্লাহ, গুনাহ বান্দার মাথা নিয়ে আল্লাহ, তোমার উপর হাত উঠেছে আল্লাহ, খালি হাত ফিরে দিও না আল্লাহ, জীবনের গুনাহ মাফ করে দিব আল্লাহ।